मेरी मेरी तेरी दीवानी मस्तानी हो गई।
বিপুল সম্পত্তির মালিক, প্রতি গানে কত পারিশ্রমিক নেন শ্রেয়া? চলুন সেটি জেনে নেওয়া যাক। সম্প্রতি লাইফস্টাইল এশিয়ার এক প্রতিবেদনে উঠে এসেছে এ তথ্য। সেখানে বলা হয়েছে, মুম্বাই ও কলকাতায় বিলাসবহুল বাড়ি রয়েছে শ্রেয়ার। এছাড়াও মার্সিডিজ বেঞ্জ এস রয়েছে তার, যার দাম এক কোটি একাত্তর লক্ষ রুপি। এছাড়াও রয়েছে বিএমডাব্লিউ ফাইভ সিরিজের একটি গাড়ি, যার দাম পঁয়ষট্টি লক্ষ আটত্রিশ হাজার রুপি। এক কোটি উনসত্তর লক্ষ রুপির রেঞ্জ রোভার থেকে শুরু করে দুই কোটি আশি লক্ষ রুপির আরও একটি রেঞ্জ রোভার রয়েছে শ্রেয়ার কালেকশনে।
चमेली छुप के अकेली पौआ
এদিকে একটি প্রতিবেদন রিপোর্টে জানা যাচ্ছে, প্রতি গানের জন্য পঁচিশ লক্ষ রুপি নেন শ্রেয়া ঘোষাল, যা কিনা সুনিধি চৌহান, অরিজিৎ সিং এর থেকেও বেশি। এই মুহূর্তে তার মোট সম্পত্তির পরিমাণ দুইশো কোটি ছাড়িয়েছে বলে জানা গেছে। মাত্র চোদ্দ বছর বয়সে একটি রিয়েলিটি শো থেকে উত্থান শ্রেয়ার। সেই শোয়ে বিজয়ী হওয়ার পরে আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। বলিউডের ডেবিউ হয় দুই হাজার দুই সালে। ছবির নাম দেবদাস। ওই ছবিতে ভেরি পিয়া গেয়ে সকলের মন জয় করে নেন শ্রেয়া ঘোষাল। এরপর একের পর এক হিট, যা এখনও চলছে মানুষের মুখে মুখে।
यो रोमियो भड़के प्रेमियो।
ভারতীয় সঙ্গীত শিল্পী শ্রেয়া ঘোষাল বাঙালি পরিবারে জন্ম হলেও বেড়ে উঠেছেন হিন্দি জগতের অন্দর থেকে। অনেক ছোট বয়সে কেরিয়ারের জন্য মুম্বাইয়ে ছুটে যান শ্রেয়া। অংশ নেন একটি সঙ্গীত প্রতিযোগিতার অনুষ্ঠানে। এরপর থেকে সঙ্গীতের উপর তার কঠোর পরিশ্রম এনে দেয় লাইমলাইটে। ভারত ছাড়াও সারা বিশ্বে কম বেশি পরিচিত রয়েছে শ্রেয়া ঘোষালের। কেরিয়ারে অসংখ্য গান কণ্ঠে তুলেছেন এই শিল্পী।
अब जुदा।
ইন্ডাস্ট্রিতে রাজত্ব করেছেন প্রায় দুই যুগেরও বেশি সময় ধরে। সুরের জাদুতে মুগ্ধ করেছেন অসংখ্য শ্রোতার হৃদয়। এ সময়ের সঙ্গে যেমন যশ খ্যাতি করিয়েছেন শ্রেয়া, তেমনি সম্পদের পরিমাণও কম নয় এ গায়িকার। Safa Marwa, the drama lover.